প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য Completing sentence এর একটি গুরুত্বপূর্ণ রুল নিয়ে এসেছি। আশা করছি যে ক্লাসটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই এখান থেকে কিছু শিখতে পারবে। যারা এসএসসি এবং Hsc পরীক্ষার্থী আসো বা এই ক্লাসগুলোতে যারা পড়াশোনা করছো, তাদের জন্য আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো। খেয়াল করে দেখো, আজকে Completing sentence এর একটি রুল নিয়ে এসেছি, সো that এবং ইন অর্ডার that. তো সো that এবং ইন অর্ডার that দুটি কনজাংশন এবং এর অর্থ হচ্ছে যাহাতে অথবা যেন। So that oblique in order that এর অর্থ যাহাতে বা যেন। দুটি ওয়ার্ডের একই রুল হবে। এক্ষেত্রে খেয়াল করে দেখো, তোমাদের যে জিনিসটি বেসিক্যালি মনে রাখা দরকার সেটা হলো টেন্স। Completing sentence সুন্দরভাবে জানতে হলে বা বুঝতে হলে, লিখতে হলে অবশ্যই তোমাকে টেন্স সম্পর্কে আইডিয়া রাখতে হবে। এক্ষেত্রে খেয়াল করে দেখো, আমি একটি স্ট্রাকচার লিখেছি এখানে। সো that এর পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে, সো দ্যাটের পূর্বে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স টেন্স যদি থাকে, আমি সংক্ষেপে লিখেছি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স সম্পর্কে যদি তোমার জানা না থাকে, তাহলে অবশ্যই এখানে Completing sentence টা তুমি ভালো পারবে না। সেক্ষেত্রে খেয়াল করে দেখো, আমি একটিমাত্র কনজাংশন লিখেছি সো that. So that অথবা ইন অর্ডার that একই রুলের মধ্যে পড়ে। তাহলে সো দ্যাটের পূর্বে যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকে, একটু মনোযোগ সহকারে কথাগুলো শোনো। সো দ্যাটের পূর্বে যখনই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকবে, তখনই সো দ্যাটের পরে তোমাকে subject plus can oblique may plus ভার্বের বেস ফর্ম লিখতে হবে। ভার্বের বেস ফর্ম বলতে আমরা কি বুঝি? যে ভার্বটির সাথে কোনো প্রকারের কোনো সাফিক্স যুক্ত হবে না, একদম বেস ফর্মে থাকবে। তো খেয়াল করে দেখো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে তিনটি এক্সাম্পল এখানে লিখেছি। দেখো, এখানে আছে সো that. পৃথিবীতে যত প্রকার প্রাণী থাক বা ব্যক্তি থাক, প্রত্যেকেরই কাজ করার একটি উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্যমূলক বাক্যকে লেখার জন্য এই কনজাংশন দুটি ব্যবহার করা হয়। এখানে খেয়াল করে দেখো যে সো দ্যাটের পূর্বে আমি একটি সেন্টেন্স লিখেছি present indefinite tense, present indefinite tense. তো যখনই সো দ্যাটের পূর্বে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকবে, তখনই তোমাকে এই স্ট্রাকচারে পরবর্তী বাক্যটি অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লজটি তোমাকে লিখতে হবে। তো খেয়াল করে দেখো, যদি প্রিন্সিপাল ক্লজের সাবজেক্ট হি দেওয়া থাকে, তাহলে এখানে হি হবে, অর্থাৎ সাবজেক্টের কোনো পরিবর্তন হবে না, কারণ প্রথমেই কি প্রোনাউন দেওয়া আছে। প্রোনাউন থাকলে কোনো পরিবর্তন হবে না, সাবজেক্টটি তোমাকে আগে নিতে হবে। আর সাবজেক্টের পরে কি হবে? ক্যান অথবা মে।
Can, he can. এরপরে তোমাকে এমন একটি ভার্ব নিতে হবে যে এই যে সে যে কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে তার একটা উদ্দেশ্য আছে, তার একটা মোটিভেশন আছে, সেই উদ্দেশ্যটা যে সফল হয় এরকম একটি ওয়ার্ড তোমাকে বা ভার্ব তোমাকে নিতে হবে। তাহলে he works hard, সে কঠোর পরিশ্রম করে, সো that যাহাতে, যাহাতে কি, he can সে পারে, shine in, shine in life, যাহাতে সে জীবনে সফল হতে পারে, এই জন্য সে কঠোর পরিশ্রম করে। তাহলে সেন্টেন্সের অর্থটা দেখো কত সুন্দরভাবে মিলে গেছে যে he works hard, সে কঠোর পরিশ্রম করে, যাহাতে বা যেন, he can shine in life, যাহাতে সে কি জীবনে সফল হতে পারে। দ্বিতীয় সেন্টেন্সটি খেয়াল করে দেখো যে আবির রিডস অ্যাটেন্টিভলি, আবির মনোযোগ সহকারে পড়াশোনা করে। তাহলে এই যে পড়াশোনা করছে, এই পড়াশোনার পিছনে কিন্তু একটা উদ্দেশ্য আছে যে পড়াশোনা করে আবির কি করবে, এটাই তার হচ্ছে উদ্দেশ্য। সেই উদ্দেশ্যমূলক বাক্যটি সেখানে লিখতে হবে। তো এখানে সেন্টেন্সের শুরুতে দেখো একটি নাউন দেওয়া আছে। যখন কোনো নাউন দেওয়া থাকবে তখন ওই নাউনটির প্রোনাউন রূপ তোমাদের ব্যবহার করতে হবে। এখানে আবির একটি ছেলে, যার কারণে এখানে আবিরের প্রোনাউন হবে কি, হি। তাহলে আবির রিডস অ্যাটেন্টিভলি, আবির মনোযোগ সহকারে পড়ে, সো that যাহাতে, সো that যাহাতে, he can, he can make, make a good result, result. তাহলে আবিরের মনোযোগ সহকারে পড়ার উদ্দেশ্য কি, যেন সে একটি ভালো রেজাল্ট করতে পারে। এখানে খেয়াল করে দেখো ক্যান অথবা মেয়ের পরে আমরা অবশ্যই ভার্বের বেস ফর্ম নিয়ে এসেছি। তার মানে আবিরের উদ্দেশ্যটা কিন্তু এখন প্রকাশ হয়ে গেছে যে আবির মনোযোগ সহকারে পড়ে, সো that যাহাতে বা যেন, he can make a good result, যাহাতে সে একটি ভালো রেজাল্ট করতে পারে। আমি আশা করছি যে সেন্টেন্স দুটি ভালোভাবেই বুঝতে পেরেছো। এরপরে খেয়াল করে দেখো তিন নম্বরে আমি আরও একটি সেন্টেন্স লিখেছি present indefinite tense. Present indefinite tense, she saves much money, সে অনেক টাকা জমা করে, সে অনেক টাকা জমা করে। ইন অর্ডার that, যাহাতে। তাহলে ইন অর্ডার দ্যাটের পূর্বেও কি আছে? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে। তাহলে অবশ্যই ইন অর্ডার দ্যাটের পরে তোমাকে এই স্ট্রাকচারটি ফলো করে একটি উদ্দেশ্যমূলক বাক্য লিখতে হবে। তাহলে she saves much money, সে অনেক টাকা জমা করে, ইন অর্ডার that, যাহাতে কি, এ পাশে যেহেতু প্রোনাউন আছে সুতরাং ইন অর্ডার দ্যাটের পরেও তোমাকে শি নিতে হবে। শি কি can live happily, happily in in old age. তাহলে তার উদ্দেশ্য বেশি করে টাকা জমানোর উদ্দেশ্যটা কি হয় যে she saves much money, সে অনেক টাকা জমায়, ইন অর্ডার that, যাহাতে she can live, সে বাস করতে পারে, হ্যাপিলি, সুখীভাবে, সুখীভাবে কখন, ইন ওল্ড এজ, বৃদ্ধ বয়সে সে সুখীভাবে জীবনযাপন করতে পারে। এটাই হচ্ছে তার এই টাকা সংগ্রহ করার উদ্দেশ্য। তো তোমরা যদি এভাবে এই Completing sentence-এর সূত্রগুলো মুখস্থ রাখতে পারো স্ট্রাকচার অনুসারে, তাহলে আমি আশা করছি যে এই রুল থেকে যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে খুব সুন্দরভাবেই লিখতে পারবে। Completing sentence-এর উপরে আরও সুন্দর সুন্দর ক্লাস হওয়ার জন্য আমাদের সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।